সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরু, আর এগুলো কিন্তু বিভিন্ন হাট থেকে কেনা হয়েছে। তারপরে এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেবো। আর আজ 11 ডিসেম্বর 2023 আর সোমবার। আমরা দেখছি এপাশে এনামুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, টোটাল কয়টা বাছুর ভাই এগুলো?
এই শাহিওয়াল আছে 8টা ভাই।
শাহিওয়াল 8টা, আর একটা দেশাল,
8টা আর একটা দেশি দেশে
টোটাল যাবে 9টা এই গাড়িতে।
9টা এই গাড়িতে ভাই।
ও, সেই সাথে আবার খরচ যাবে,
হ্যাঁ, ফেরত যাবে।
খের কতগুলো যাবে
ফের এখন যা ধরে আর কি।
যা ধরে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে টোটাল 9টা গরু।
9টা করে।
আচ্ছা, এগুলো কোন কোন হাট মিলে কিনলেন?
এটা আমবারে কিনছিলাম ভাই 5টা, আর কার হলে 3টা, 3টে 8টা, আর একটা বাসা থেকে দিলাম বারে করে 9টা।
আমবাড়ি 5টা, কাহারোল 3টা, 8টা, আর একটা, ও একটা আপনার বাড়ির গরু, দিয়ে টোটাল হচ্ছে 9টা। যাবে কোথায় বললেন?
চট্টগ্রাম মিশরিয়া, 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 হ্যাঁ মিশরিয়া, হ্যাঁ মিশরিয়া।
চট্টগ্রাম মিসরিয়া। আচ্ছা আচ্ছা, মিরসরাই, চট্টগ্রাম মিরসরাই। টোটাল 9টা। উনি আসে নাই যিনি কিনেছে?
না, উনি আসেনি ভাই, এর আগে আইছিল, আজ আমার একটা প্যাকেজ নিয়েছিল, আর আমবাড়ি থেকে 8টা বাচ্চা কিনে দিয়েছিলাম শাহিওয়ালায়।
এর আগে আসছিল নাকি উনি? হ্যাঁ হ্যাঁ, এর আগে প্যাকেজ নিয়েছিল এবং আমবাড়ি হাট থেকে আরও যে বেশ কিছু কিনছিলেন উনি।
হ্যাঁ, কিনে দিয়েছিলাম উনি।
তো এইবারে লেনদেনটা কিভাবে কমপ্লিট করলেন?
লেনদেন মানে গরু কিনছিলাম আমার টাকা দিয়ে, ভাই দেখছিল ফোনে গরু, দেখার পরে তারপর তো টাকা লাগিয়ে দিয়েছে, টাকা তো পেড হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, টাকা পেড দিছে না, টাকা পেড হয়ে গেছে, আপনি এখন গাড়ি দিয়ে রাখাল দিয়ে পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দেবো।
আচ্ছা, দামগুলো জানানো তো কোনো আপত্তি নাই?
না না না, কোনো আপত্তি নেই, দাম দেখা যাবে।
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু দেখি। এই যে আকর্ষণীয় পাকড়াটা দেখছি, এটাই প্রথম নাম্বারে দেই। আচ্ছা, এই পাকড়াটা কত টাকা পড়ছে ভাইয়া?
এটা 54,500, 500
54,500। এটা হচ্ছে আকর্ষণীয় একটা পাকড়া গরু, 54,500 টাকা।
পাকড়া সাইজ, নাভি টাভি সব কিছু আছে।
নাভি টাভি সব কিছু আছে, সুন্দর। আর এটা হচ্ছে 2 নাম্বার,
এইটা এটা 53,500, 500
এটা 53,500। এটা হয়েছে 53,500 টাকা। আচ্ছা, এই দুইটা, বাকিগুলো একটু দেখে নেই।
দুইটা। বাকিগুলো এটা
এখানে একটা,
এটা 45,500, 500, 500,
এটা 45,500। এটা হয়েছে 45,500 টাকা।
500।
আর এটা এটা
এটা 48,000,
এটা 48,000।
48,000।
এটা হচ্ছে 48,000। আচ্ছা, তার পাশেরটা,
এই যে এইটা আর এই যে এইটা
হ্যাঁ, এইটা আর এইটা, এই দুইটা 85,000।
আর এই যে এইটা 85,000, 85,000।
এই দুইটা হয়েছে 85,000।
এইটা আর এই যে এইটা
আর হ্যাঁ, এই দুইটা 85।
85,000।
তার পাশে
তার পাশে এইটা আর এইটা 91।
এইটা এবং এইটা, এই দুইটা হয়েছে 91।
আর এই যে এটা 91।
তাহলে এখানে হলো 8টা না?
8টা।
এই দুইটা 91। আচ্ছা, আর বাকি আরো একটা আছে দেশাল,
বাকি একটা দেশাল আছে,
দেশাল আছে এই পাশে, এইটা,
এই যে এটা,
এইটা, এটা আপনার বাড়ির,
হ্যাঁ এটা পারি, এটা ভাইকে 50,000 দিলাম।
এটা 50 দিলেন এটা। আচ্ছা, এটা হয়েছে 50। তাহলে টোটাল এই 9টি গরু
নয়টা।
যাবে চট্টগ্রাম মিরসরাই। আচ্ছা, এই গাড়িতে যাচ্ছে।
এই গাড়িতে যাচ্ছে।
কত খ্যার কতগুলো উঠাইছেন? খ্যার
উড়া কতগুলো উড়া।
এ ভাই কতগুলো উঠছে? কতগুলো উঠছে? কতগুলো উঠছে খের?
একটা গাড়ি উঠছে কেবল।
আচ্ছা, এই খেরগুলো কিনলেন কত করে কাহন নাকি পন, কি সিস্টেম?
হ্যাঁ, খেরগুলো কিনছি। না, পন 240 টাকা পন।
240 টাকা পন।
পন,
এক পনে 80টা না?
হ্যাঁ, এক পনে 80 টাকা।
80টা আটিতে এক পন, তাহলে 240 টাকা।
হ্যাঁ, 240।
আচ্ছা আচ্ছা, এগুলো খরচ আছে ওখানে। এই গাড়িতেই ঢাকা মেট্রো ন 19 60 54।
আর দেশি ব্রত।
আচ্ছা এনামুল ভাই, এই যে এই পাশে কি খড় অ্যাভেলেবেল পাওয়া যায়
হ্যাঁ, খেরও পাওয়া যাবে।
না? অনেকেই তো খড় নিতে চাই।
হ্যাঁ, পাওয়া যায়।
আচ্ছা, খড় যদি কেউ নিতে চায় খড় দিতে পারবেন কি?
হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো। এই ভাই নিবে 22 ফুটি আগাড়ে 8 টন খেয়ে নেবে এই ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এটা দিলেন 240 টাকা পন।
240 টাকা পন।
আচ্ছা, এখানে তো আপনাদের কোনো লাভ নাই মনে হয়।
না না, এখানে কোনো নাই, আমার বিকেল আর থাকে
আচ্ছা, এখন বিষয় হচ্ছে অল টাইম তো মাঝারি সাইজে গরু থাকে আপনার সাথে।
থাকে, সবসময় থাকে।
আর আপনি যে বিষয়টা বললেন যে আপনি আপনার টাকায় কিনলেন, উনি আপনাকে টাকা পেট দিল, তারপর নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, নিয়ে যাচ্ছে।
তো এইভাবে যদি কেউ নিতে চায়, মানে শুক্রবারে আসলো আমবাড়িহাটে কিছু গরু কিনবে বা শনিবারে কাহারোলে কিনবে, আপনার টাকা দিয়ে পরে রবিবারে পেট দিয়ে নিয়ে যাবে, দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, কিছু বায়না করতে হবে,
কিছু হালকা কিছু দিতে হবে।
বা বায়না দিতে করতে হবে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা তাহলে দিয়ে দেন।
017 22 659 280 0 পাওয়া যায়।
017 22 659 280, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, এই গরুটা উঠান উঠান।
হ্যাঁ।
জোর জোরসে মারা হলো না।
বাচ্চা। বান দিবান বান দিবান।
কয়টা জায়গা জায়গা শর্ট হয়ে যাবে না তো?
আনো একটা বাচ্চা দুজনে আনি তোল উঠে যাবে।
ভাই কি গাড়ি ড্রাইভার?
হ্যাঁ, ওয়ালাইকুম ইসলাম।
আসসালামু আলাইকুম। আপনারা তো ম্যাক্সিমাম এখান থেকে গরুগুলো নিয়ে যান।
হ্যাঁ ভাই, নিয়ে যাই ভাই, আমরা তো দূর দূরান্ত গরু নিয়ে যাই।
আপনারা তো
রনি ভাই, তারপর রনি ভাই চাচার, ওনার বাবার, এগুলাই মালিটি।
হ্যাঁ সবাই। এখন যাচ্ছেন কোথায় বলেন তো? এটা
এখন তো যাচ্ছি চিটাগাং।
চট্টগ্রাম কোথায়?
হ্যাঁ, চট্টগ্রাম ওটা কি জায়গা বললো?
মিরসরাই।
হ্যাঁ, মিরসরাই।
মিরসরাই। হ্যাঁ আচ্ছা, কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া রয়েছে ভাই 16,000।
16,000। আপনি আর আপনার হেল্পার দুজন মিলে
হ্যাঁ হ্যাঁ, আর ওইখানে যে বকশিস টকশিস যা দেয়, কলি টাকা তো দিতে হবে, ওই জন্য এই হলো ভাড়া।
যদি কিছু হালকা পাতলা দেয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।